বাংলাদেশ ব্যাংকের নতুন গভর্নর দায়িত্ব পাওয়ার পর থেকেই বিভিন্ন ব্যাংকের সংস্কারমূলক কাজের উদ্যোগ নিয়েছিল। এর মধ্যে রয়েছে 12টি ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দিয়ে নতুন করে পরিচালনা পর্ষদ গঠনের সিদ্ধান্ত। সিদ্ধান্ত অনুযায়ী ধাপে ধাপে এক একটি ব্যাংকের পরিচালনা পর্ষদ পুরনো পর্ষদ ভেঙে দিয়ে নতুন পর্ষদ গঠন করছে বাংলাদেশ ব্যাংক। এর মধ্যে 5টি ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে নতুন রূপে এসব ব্যাংক দায়িত্ব নিয়েছে অনেকেই। তার মধ্যে রয়েছে Islami Bank Bangladesh PLC, Social Islami Bank, Union Bank, Global Islami Bank এবং National Bank. ব্যাংকের আগে যারা পরিচালনা পর্ষদে ছিল, অর্থাৎ পরিচালনার দায়িত্বে ছিল, তাদেরকে পরিবর্তন করে নতুন পরিচালনা পর্ষদ গঠন করা হয়েছে। ব্যাংকগুলোতে কারা দায়িত্ব নিয়েছে, দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিগুলো কে কে, A to Z এই 5টি ব্যাংকের নতুন পরিচালনা পর্ষদ সম্পর্কে আলোচনা করব। তার আগে বলে রাখি, বর্তমানে এই ব্যাংকগুলোতে আপনারা শতভাগ নিরাপদভাবে আপনারা টাকা জমা রাখতে পারবেন, যে কোনো পরিমাণ টাকা, কারণ এই ব্যাংকগুলোকে নতুন রূপে সাজানো হয়েছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে। সেই হিসেবে বর্তমানে বলা যায়, আগেও বলেছি, বাংলাদেশ থেকে কখনো কোনো ব্যাংক দেউলিয়া হয় না কিংবা পালিয়ে যাবে না। ব্যাংকের পরিচালনা পর্ষদ কিংবা মালিকানা চেঞ্জ হতে পারে, কিন্তু ব্যাংক ব্যাংকের জায়গায় ঠিক থাকবে। ঠিক একইভাবে এই 5 ব্যাংকে বর্তমানে আপনারা নিশ্চিন্তে এবং নিরাপদে টাকা জমা রাখতে পারবেন। এবার আসি ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদে কাদেরকে দেওয়া হয়েছে। ইসলামী ব্যাংকের বর্তমান স্বতন্ত্র পরিচালক ও পর্ষদের চেয়ারম্যান করা হয়েছে উবায়েদ উল্লাহ আল মাসুদকে, যিনি সাবেক ব্যবস্থাপনা পরিচালক ছিলেন রূপালী ব্যাংক পিএলসির। তিনি ন্যাশনাল ক্রেডিট ও কমার্স ব্যাংক পিএলসির পরিচালনা পর্ষদ হতে পদত্যাগের মাধ্যমে ইসলামী ব্যাংকের দায়িত্ব পেয়েছেন। এছাড়াও রয়েছেন জনাব মোহাম্মদ খুরশিদ ওয়াহাব, সাবেক নির্বাহী পরিচালক বাংলাদেশ ব্যাংক, তিনি স্বতন্ত্র পরিচালক হিসেবে ইসলামী ব্যাংকের দায়িত্বে থাকবেন। জনাব মোহাম্মদ আব্দুল জলিল, তিনি সাবেক ব্যবস্থাপনা পরিচালক ছিলেন আল-আরাফাহ ইসলামী ব্যাংকের, তিনিও স্বতন্ত্র পরিচালক। বলে রাখি যে বোর্ডগুলো গঠন করা হয়েছে একজন পরিচালক এবং 4 জন স্বতন্ত্র পরিচালক হিসেবে মোট 5 জন সংখ্যা বিশিষ্ট এই পরিচালনা পর্ষদটি পুনর্গঠন করা হচ্ছে প্রত্যেকটি ব্যাংকেই। রয়েছে ডক্টর এম মাসুদ আহসান, সাবেক অধ্যাপক, ডিপার্টমেন্ট অব ফাইন্যান্স, ঢাকা বিশ্ববিদ্যালয়। জনাব Mohammad Abdus Salam, FCO FCMA, chartered accountant, তিনিও স্বতন্ত্র পরিচালক। সোশ্যাল ইসলামী ব্যাংক, সোশ্যাল ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদও পরিবর্তন নিয়ে আসা হয়েছে। সোশ্যাল ইসলামী ব্যাংকের যিনি নতুন পরিচালক হিসেবে দায়িত্ব পেয়েছেন তিনি হচ্ছেন ডাক্তার মোহাম্মদ রেজাউল হক, উদ্যোক্তা share holder, Social Islami Bank PLC, অর্থাৎ তিনি আগে থেকেও ইসলামী ব্যাংকের পরিচালক ছিলেন, তিনি বর্তমানে ইসলামী ব্যাংকের পরিচালকই রয়েছেন। কিন্তু এখানে স্বতন্ত্র পরিচালক হিসেবে মাকসুদা বেগম নামে একজনকে নিয়োগ দেওয়া হয়েছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে। তিনি হচ্ছেন সাবেক নির্বাহী পরিচালক বাংলাদেশ ব্যাংকের। এছাড়াও ডক্টর এম সাদিকুল ইসলাম PhD FCMA, অধ্যাপক, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স, ঢাকা বিশ্ববিদ্যালয়ের, তিনিও স্বতন্ত্র পরিচালক হিসেবে দায়িত্ব পেয়েছেন। জনাব মোহাম্মদ মুর্শেদ আলম খন্দকার, তিনিও রূপালী ব্যাংকের সাবেক উপব্যবস্থাপনা পরিচালক, স্বতন্ত্র পরিচালক হিসেবে দায়িত্বে থাকবেন। এছাড়াও জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন FCA chartered অ্যাকাউন্টেন্টের পক্ষ থেকে দেওয়া হয়েছে স্বতন্ত্র পরিচালক হিসেবে। এছাড়াও বর্তমানে union bank, global Islami bank এবং ন্যাশনাল ব্যাংকেরও পরিচালনা পর্ষদে পরিবর্তন করা হয়েছে। নতুনভাবে এই ব্যাংকগুলোকে সাজানো হয়েছে। আপনারা এই ব্যাংকগুলোতে নিশ্চিন্তে এবং নিরাপদে টাকা জমা রাখুন।